প্রতিদিনের ন্যায় বন্ধুরা, আজকে আবারও আপনাদের জন্য আমি একটি নতুন ব্র্যাকের সার্কুলার নিয়ে আসলাম। মূলত এই সার্কুলারে আমরা পদের নাম, দায়িত্বসমূহ, বেতন, অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা, আবেদনের সময়সীমা, কিভাবে আবেদন সম্পন্ন করবেন সম্পূর্ণ আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আপনারা যদি আমার BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আমি মূলত সরকারি চাকরির খবরাখবর এবং আবেদন পদ্ধতিগুলো এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি।
সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ব্র্যাকের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, পদের নাম দেখতে পাচ্ছি সেলস রিপ্রেজেন্টেটিভ পদে নিয়োগ দেওয়া হবে এবং দায়িত্বসমূহ আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনাদের খুচরা যারা বিক্রেতার পণ্য সম্পর্কে জানানো এবং ক্রয় চাহিদা সংগ্রহের মাধ্যমে পণ্যের বাজার সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করা এবং রুট চার্ট অনুযায়ী পরিদর্শনের মাধ্যমে সর্বোচ্চ কভারেজ নিশ্চিত করা। এছাড়া অন্যান্য যে দায়িত্বগুলো আছে আপনারা বিস্তারিত দেখে নেবেন। আমরা শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছি, আপনি যদি ইন্টার পাস করেন তাহলে এই আবেদনের যোগ্য, অর্থাৎ আবেদন করতে পারবেন আইএ পাস করলে। অভিজ্ঞতা দেখতে পাচ্ছি সংশ্লিষ্ট পেশায় অভিজ্ঞ প্রার্থী যারা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেখতে পাচ্ছি ষোলো হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা থেকে শুরু হবে এবং বেতনের অতিরিক্ত sales commission, T A D A, mobile বিলের ব্যবস্থা রয়েছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। অনলাইনে আবেদনের সময় জন্য আপনাকে কেরিয়ার্স ডট ব্র্যাক ডট নেটে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদনের যে শেষ তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে ষোলোই জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে এবং ব্র্যাকের প্রাক্তন কর্মীদের ক্ষেত্রে জীবন বৃত্তান্তের প্রিন্ট উল্লেখ করতে হবে। অবশ্যই আপনারা এই ষোলো তারিখের মধ্যে আবেদন সম্পন্ন করার চেষ্টা করবেন একটা প্রোফাইল তৈরি করে। এই ছিল মূলত ব্র্যাকের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।